আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা TVS Metro digital smart card, full টাকার কাগজ, 15 থেকে 25। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কম, এটাই সর্বজায়ক। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনার জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই, এটাই সরমত। তাই আসুন গাড়িটার রেট কত, দাম কত, মূল্য কত, কি কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি অবশ্যই নিতে পারবেন। এটাই সরমত, আপনি গাড়ি নিতে পারবেন কোর্টের মাধ্যমে আইন সঙ্গত যা যা করার দরকার আমি আবুল মামা করে দেব। Seat carrier, panel cover, signal, mudguard, tyre, shock up, silencer, alloy ring, এই গাড়িগুলো তেলের হলে রাজা। এই গাড়িগুলো আমার জীবনে 72 কিলো ম্যাপে 72 কিলোই আমি বিক্রি করছিলাম, কিন্তু এখন আর দাম নাই, অর্ধেক দামও হয় না। যাই হোক, যেনারা উঠতেছেন খুঁজছেন তেল সাশ্রয় গাড়ি, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন। যাই হোক, ট্যাঙ্কি ভালো, সবকিছু আছে অরিজিনাল, এখনো রং সং হয়নি। যাই হোক, টুকিটাকি সেকেন্ড হ্যান্ড গাড়ির কাম থাকতে পারে। যেমন দেখেছেন একটা গিলাস, এই দেখাও এদিকে একটা গিলাস ভাঙ্গা, বুঝছেন মামা, টুকিটাকি কাম করে নেবেন। আমি সাউন্ড কোয়ালিটি একটু স্টার্ট দিয়ে দেখাই, না না দেখালে আবার মন খারাপ করে। দেখেন মামা, প্রতি ঠোকা স্টার্ট বাবলা টিভিএস গাড়ি, গাড়ির আবেলায়। হ্যাঁ দেখেন পাশে দেখো, হ্যাঁ বাবলা সেকেন্ড হ্যান্ড ভালো আছে, খারাপ নাই। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। বাহ, হরনও তো বাজছে এবারে। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে। 15 থেকে 25 সাল বলে দিছি, ডিজিটাল স্মার্ট কার্ড যা আছে ভালো, সিগন্যাল ভাইজার, দাগ দুগ থাকবি, কম দাম যে, বুঝছেন? কেন দাগ দুগ থাকবি মানে লাগবে সেকেন্ড হ্যান্ড আছে। গাড়ি বাড়ি নাড়ি যার হাতত পড়ে তারি, আপনি যা খরচা করবেন ত্রুটি সমস্যা আছে, এটাই শরমন। এলারিং টায়ার আছে, নাম্বার ফুল টাকা, নাম্বার হলে 25,000, আর গাড়ি আর সীমিত কম দাম দেবো, ঠিক আছে? আমারও টাকার দরকার 5 লাখ, দ্রুত ভাবে কম বাড়া করে লাভ লস নাই, বেঁচে দাও তো, বুঝছেন? এগি কয় লাল কালো TVS মেট্রো, বুঝছেন? যাই হোক, টেনশনের সমস্যা নাই, অনেক লোক কম দামের গাড়ি খুঁজিচ্ছে, বুঝছেন? যাই হোক, এইটাও ভালো আছে, সিগন্যাল ভালো। এই নাম্বারটা দেখবেন, 13 67 বা 77, নাম্বারটা করলে বগুড়ার। আরে এক মামা ফোন দিয়ে করছে, মামা আপনার ঠিকানা রে? ঠিকানা মানে বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ 7 মাইল থেকে 6 কিলো 6 পয়েন্ট আবুল মামার শোরুম। আপনি গুগলে সার্চ দেবেন, আমি আবুল মামা কোথায় বসে আছি দেখতে পারবেন, ম্যাপে ইয়ে করবেন তাও দেখতে পারবেন। যাই হোক, কথা না বলে গাড়ির রেট কত, দাম কত বলা লাগবে, বুঝছেন? এখন আমার চাওয়া দাম মাত্র 45,500। হ্যাঁ, তবে আবুলের বাপেরও বাটার দোকান নয়, আবুলেরও নয়। আপনি দাম সাপেক্ষে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনার দাম সাপেক্ষে কিনে নিয়ে যাবেন, সরাসরি আসবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। ভালোবাসার সম্পর্ক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।